আজকে আমরা সোমরাজের জন্য বাসায় সেরেলাক তৈরি করব, তাই আমরা কিছু আয়োজন করেছি। এখানে আমরা প্রথমে নিয়েছি ছোলা ডাল, মসুর ডাল, মুগ ডাল, চিনি গুঁড়া চাল, সেদ্ধ চাল, ভুট্টা, গম, বাদাম, কাঠবাদাম, কিশমিশ এবং কয়েকটা খেজুর। আমি প্রথমে এগুলিকে ভালোভাবে ধুয়ে নিব, তারপর রোদে শুকাবো। তারপরে রোদে শুকালে একটা প্যানে করে হালকা করে একটু ভেজে নিব। তারপর একটু ঠান্ডা করে একটু ব্লেন্ডারে গুঁড়ো করে সেই মিশ্রণটা আমরা সোমরাজকে আজকে তৈরি করে খাওয়াবো। দেখা যাক সোম কীভাবে এগুলিকে গ্রহণ করে।
হোমমেড তৈরি সেরেলাকের জন্য আমি যে সমস্ত উপাদান নিয়েছিলাম সেগুলিকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি এবং জল ঝরঝরে করেছিলাম ফ্যানের নিচে রেখে। এখন আমি এগুলোকে রোদে শুকোতে দিয়েছি। এখানে যে যে উপাদান আছে আমি আরেকবার বলে নিচ্ছি: চাল, ডাল, গম, ভুট্টা, বাদাম, কাঠবাদাম, খেজুর, কিশমিশ, ছোলা ডাল। এই সমস্ত উপকরণ দিয়ে আমি সোমরাজের জন্য সেরেলাক তৈরি করব। তাই মিশ্রণটিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম সব কিছু। তারপর আমি রোদে শুকাতে নিয়ে এসেছি। এগুলিকে আরও ঝরঝরে করতে হবে। আর খেজুরগুলোকে আলাদা করে নিয়েছি আমি বিচি থেকে। এগুলিকে ছোটো ছোটো অংশে ভাগ করে আমি এগুলিকে রোদে শুকাবো। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, রোদে শুকানোর সময় যেন কোনো ধুলাবালু ময়লা যাতে না লাগে, তার জন্য একটি ভালো পরিষ্কার একটা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো।
খুব সুন্দর হয়েছে মিশ্রণটি, একেবারে মিহি, পুরোপুরি গুঁড়ো হয়ে গিয়েছে। আমি মিশ্রণটিকে একটি টিনের কৌটোতে রেখে দিয়েছি এবং খুবই টাইট একটি ঢাকনাযুক্ত একটি পট, সেখানে মিশ্রণটিকে আমি রেখে দিয়েছি যাতে কোনো বাহিরে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। এবং আমার ছেলেকে আমি দুই চামচ খাইয়েছিলাম দুধের সাথে। মনে হচ্ছে আমার চেষ্টা বিফলে যায়নি।